আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো, অন্যের জমির উপর দিয়ে যদি কোনো ব্যক্তির কোনো রাস্তা, আলো, বাতাস চলাচলের জন্য কোনো সুবিধা ভোগ করে থাকে, আর ওই সুবিধায় ওই প্রকৃত মালিক যদি বাধা প্রদান করে থাকে, তাহলে যে ব্যক্তি রাস্তা বা পানি, আলো, বাতাসের সুবিধা ভোগ করতেছিল, সে যে প্রাথমিকভাবে বাধা পেল, তার করণীয় কি? সে কি বাধা পেয়ে স্থগিত হয়ে থাকবে, নাকি সে বাধা পেয়ে কোনো প্রতিকার পাবে? আইন কি বলে সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। অ্যাডভোকেট আতিয়ার শিকদার, ঢাকা জজ কোর্ট। আসলে গ্রামগঞ্জে বেশিরভাগ আমরা অনেক দেখতেছি বা দেখছি রাস্তাঘাটের খুবই প্রয়োজনীয় ব্যবস্থা খুবই কম। দেখা যায় এক বাড়িতে যেতে হলে অন্য কোনো ব্যক্তির জমির উপর দিয়ে যেতে হয়, অন্য কোনো বাড়ির উপর দিয়ে যেতে হয়। আসলে এটা রাস্তাঘাট না থাকার কারণেই হয়ে থাকে। কিন্তু যখন নাকি আমার বাড়িতে যাওয়ার জন্য অন্য কোনো ব্যক্তির জমি ব্যবহার করতে হয় বা অন্য কোনো ব্যক্তির জায়গা ব্যবহার করতে হয়, তখন কিন্তু একটা প্রকৃত যে মালিক, ওই জমিটার মালিক, সে সবসময় একটু অন্যরকম থাকে। যে কোনো বিষয়ে একটু ঝগড়া বা কোনো বিষয়ে একটু লাগলেই সে এটা বন্ধ করে দেয়। সে যদি বন্ধ করে দেয় তাহলে আইনেও তার প্রতিকার আছে, দুজনেরই প্রতিকার আছে। যে বন্ধ করবে তারও প্রতিকার আছে, যে হাঁটাহাঁটি করে চলাচল করে তারও প্রতিকার আছে। আচ্ছা, আমি কোনো বাড়ির উপর দিয়ে যদি বিশ বছর একটানা চলাচল করে থাকি, রাস্তা হিসেবে ব্যবহার করে থাকি, বিনা বাধায়, বিনা অনুমতিতে, অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে বিনা বাধায় কোনো বাড়ির উপর দিয়ে যদি একটানা বিশ বছর আমি চলাচল করে থাকি, অথবা কোনো জমির উপর দিয়ে যদি কোনো পানির ব্যবহার করে থাকি, পানি নেওয়া আনা করি, বা আলো বাতাসের কোনো ব্যবস্থা হয়ে থাকে যা আমি ওই সুবিধাটা ওই জমির উপর দিয়ে ভোগ করতেছি, তাহলে ওইটা আমার আইন সিদ্ধ হয়ে যায়, ওইটা আমার একটা অধিকার হিসেবে রূপান্তরিত হয়ে যায়। আমি যে বাড়ির উপর দিয়ে চলাচল করতেছি, যেমন আমি আমার দাদার আমল থেকে আমি কোনো একটা বাড়ির উপর দিয়ে যদি চলাচল করে থাকি, সেটা আমার রাস্তা হিসেবে পরিগণিত হবে।
এটা আমার একটা অধিকার, এটা আপনার একটা অধিকার। যদি এই অধিকারে অন্য কোনো ব্যক্তি হস্তক্ষেপ করে তাহলে আপনি আইনে প্রতিকার পাবেন। যদি আপনি মামলা করেন তাহলে আপনি মামলায় জিতবেন। এটা কত বছরের মধ্যে মামলা করতে হবে, কত বছরের মধ্যে মামলা করলে আপনি এই অধিকারটা নিজের অধিকার হিসেবে রূপান্তরিত করতে পারবেন, সেটা আইনে বলা আছে। তামাদি আইন উনিশশো আট, এই আইনের ছাব্বিশ ধারায় আমাদের একটা কথা স্পষ্টভাবে বলা আছে, যদি কোনো ব্যক্তি বিশ বছর একটানা কোনো রাস্তার ব্যবহার করে থাকে বিনা বাধায় নিরবিচ্ছিন্নভাবে, তাহলে সে বিশ বছর পরে পরবর্তী দুই বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে। অর্থাৎ বিশ বছর যদি বিনা বাধায় বিনা নিরবিচ্ছিন্নভাবে সে রাস্তা চলাচলের জন্য অথবা পানি ব্যবহারের জন্য কোনো জমির উপর দিয়া অথবা আলো বাতাস চলাচলের জন্য এই সুখটা ভোগ করে থাকে, সুখাধিকার বলে এটাকে, সুখাধিকারটা ভোগ করে থাকে, তাহলে সে পরবর্তী দুই বছরের মধ্যে যদি মামলা দায়ের করে তাহলে তার ওই জমির উপর দিয়া ওই রাস্তাটা তার অধিকার হয়ে যাবে, ওইটা তার রাস্তার উপরে রূপান্তরিত হয়ে যাবে। তবে বিশ বছর তাকে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করতে হবে, নিরবিচ্ছিন্নভাবে রাস্তা হিসেবে ব্যবহার করতে হবে। যেমন যদি কোনো খাল আমরা গরু ছাগল গোসল করাই, যদি কোনো পুকুর আমরা বিশ বছর পর্যন্ত যদি নিরবিচ্ছিন্নভাবে অন্যের পুকুর কিন্তু আমরা নিরবিচ্ছিন্নভাবে যদি বিশ বছর পর্যন্ত গোসল করে থাকি, পানি নেওয়া আনা করে থাকি, এটা আমাদের একটা অধিকার হিসেবে রূপান্তরিত হয়ে যায়। এটা আমাদের অধিকারটা বাস্তবায়ন করার জন্য, বাস্তবায়ন করতে হলে আমাকে বিশ বছরের পরে দুই বছরের মধ্যে মামলাটা দায়ের করতে হবে অধিকারটা অর্জনের জন্য। যদি এইখানে একটা কথা হলো, বিশ বছরের মধ্যে, এই বিশ বছরের মধ্যে প্রকৃত মালিক ওই যে যে বাড়ি যার, উনি যদি কোনো ক্রমে একটা বাধা প্রদান করে থাকে, যে মনে করেন দশ বছরের পরে, দশ বছর আমরা হাঁটাহাঁটি করতেছি দাদার আমল থেকে, আমার দাদা তারপরে আমার বাবা হাঁটাহাঁটি করছে, তারপরে দেখা গেল উনি দশ বছরের মাথায় একটা বাধা দিচ্ছে যে আজকে থেকে আমি হাঁটতে দেবো না এই জমির উপর দিয়ে। যদি এরকম কোনো বাধা প্রদান করে থাকে তাহলে কিন্তু এই বিশ বছরটা গণনা করা হবে না। তাহলে যেদিন থেকে বাধা প্রদান করছে সেদিন থেকে আবার গণনা শুরু হবে, সেদিন থেকে আবার বিশ বছর হতে হবে। অর্থাৎ বিশ বছরের মধ্যে কোনো বাধা প্রদান করা যাবে না, নিরবিচ্ছিন্নভাবে হতে হবে, এটা কোনো ঝামেলা করা যাবে না। ঝগড়া জঞ্জাল হয়েছে, নিষেধ করছে, তারপরে আমি জোর করে হাঁটছি, এই হাঁটাটা হাঁটা যাবে না।
এই হাঁটাটা যদি আবার সরকারি সম্পত্তির উপরে হয়ে থাকে, যেমন কোন একটা সম্পত্তির সরকারি সম্পত্তির উপরে যদি ষাট বছর কোনো ব্যক্তি এইভাবে চলাচল করে, পানির ব্যবহার করে অথবা আলো বাতাসের ব্যবহার করে, তাহলেও তার ওই অধিকারটা তার উপরে অর্জিত হয়ে যায়, অর্থাৎ সে ওই অধিকারটা অর্জন করতে পারবে। তাহলে ব্যক্তি ব্যক্তি মালিকানা সম্পত্তির উপরে যদি কোনো ব্যক্তি বিশ বছর বিনা বাধায় চলাচল করে থাকে, তাহলে তার সম্পত্তিটা অর্জিত হয়ে যাবে বিশ বছর প্রাইভেট সম্পত্তির ক্ষেত্রে, আর সরকারি সম্পত্তির ক্ষেত্রে সেটা হবে।